সেল সেল ধামাকা সেল, 20 টাকার ধামাকা সেল। যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা। প্রচার গাড়ির প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 20 টাকা। সেল সেল ধামাকা সেল, 20 টাকার ধামাকা সেল। হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। তবে ছোট্ট একটা অনুরোধ, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনো প্রকারের দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম মাত্র 20 টাকা। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমটি নেন না কেন, তার এক পিস আইটেমের দাম মাত্র 20 টাকা। 20 টাকার ধামাকা সেল। এসে পড়েছে, এসে পড়েছে সংসারের অতি প্রয়োজনীয় নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। এছাড়াও পাবেন বাচ্চাদের কিছু খেলনা আইটেম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমটি নেন না কেন, তার প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 20 টাকা। 20 টাকার ধামাকা সেল। প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনি নিতে পারেন মাত্র 20 টাকার বিনিময়ে, অথবা নিতে পারেন যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এর বদলে, অথবা নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর বদলে। প্রচার গাড়ির যে কোনো জিনিস আপনি নিতে পারেন। আপনি চাইলে আপনার ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এবং মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর নগদ দামও নিতে পারেন। আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। নেবেন স্টিলের হাতা মাত্র 20 টাকা, স্টিলের খুন্তি 20 টাকা, স্টিলের প্লেট 20 টাকা। যা নেন এক দাম মাত্র 20 টাকা। আরও রয়েছে স্টিলের বিভিন্ন আইটেম। এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনতে পারেন। তবে মনে রাখবেন, একটি আইটেমের দাম মাত্র 20 টাকা। 20 টাকার ধামাকা সেল। প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনার নগদ 20 টাকা দাম দিয়ে এক পিস কিনতে পারেন, অথবা নিতে পারেন যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এর বদলে, অথবা নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর বদলে। আপনি চাইলে আপনার যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এবং মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুলের নগদ দামও নিতে পারেন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে। নেবেন ফাইবারের আইটেম, পাবেন ফাইবারের বাটি 20 টাকা, ফাইবারের প্লেট 20 টাকা, ফাইবারের হাতা নেবেন মাত্র 20 টাকার বিনিময়ে। পাবেন ফাইবারের হরলিক্স কাপ মাত্র 20 টাকা। আপনি যা নেন এক দাম 20 টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম 20 টাকা। আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে মাত্র 20 টাকার বিনিময়ে সংগ্রহ করুন। সেল, সেল, ধামাকা সেল, 20 টাকার ধামাকা সেল। হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। ও বৌদিমণি, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা। আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন আইটেম। পার পিস আইটেমের দাম মাত্র 20 টাকা। নেবেন লাইলন প্লাস্টিকের ছোট বালতি 20 টাকা, লাইলন প্লাস্টিকের ছোট জগ মাত্র 20 টাকার বিনিময়ে। পাবেন লাইলন প্লাস্টিকের আরও বিভিন্ন ধরনের আইটেম। পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের গামলা মাত্র 20 টাকার বিনিময়ে। আরও রয়েছে লাইলন প্লাস্টিকের বিভিন্ন আইটেম। আসুন না একবার প্রচার গাড়ির সামনে দেখে যান। প্রচার গাড়িতে এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। প্রচার গাড়িতে পাবেন বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য কিছু খেলনা আইটেম। পার পিস খেলনার দাম মাত্র 20 টাকা। নেবেন বল 20 টাকা। আরও রয়েছে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে মাত্র 20 টাকার বিনিময়ে সংগ্রহ করুন। তবে হ্যাঁ, কোনো প্রকারের দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম 20 টাকা। হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনারা নগদ 20 টাকা দাম দিয়ে এক পিস নিতে পারেন, অথবা নিতে পারেন যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এর বদলে, অথবা নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর বদলে। আপনি চাইলে আপনার ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এবং মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর নগদ দামও নিতে পারেন। হ্যাঁ, প্রচার গাড়ি আপনার বাড়ির সামনেই হরেক মাল 20 টাকার বিভিন্ন সামগ্রী নিয়ে দাঁড়িয়ে আছে। 20 টাকার ধামাকা সেল, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা। প্রচার গাড়ির প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 20 টাকা। সেল, সেল ধামাকা সেল, 20 টাকার ধামাকা সেল। হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। তবে ছোট্ট একটা অনুরোধ, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনো প্রকারের দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম মাত্র 20 টাকা। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমটি নেন না কেন, তার এক পিস আইটেমের দাম মাত্র 20 টাকা। 20 টাকার ধামাকা সেল এসে পড়েছে, এসে পড়েছে। সংসারের অতি প্রয়োজনীয় নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। এছাড়াও পাবেন বাচ্চাদের কিছু খেলনা আইটেম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমটি নেন না কেন, তার প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 20 টাকা। 20 টাকার ধামাকা সেল। প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনি নিতে পারেন মাত্র 20 টাকার বিনিময়ে, অথবা নিতে পারেন যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এর বদলে, অথবা নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর বদলে। প্রচার গাড়ির যে কোনো জিনিস আপনি নিতে পারেন। আপনি চাইলে আপনার ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এবং মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর নগদ দামও নিতে পারেন। আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। নেবেন স্টিলের হাতা মাত্র 20 টাকা, স্টিলের খুন্তি 20 টাকা, স্টিলের প্লেট 20 টাকা, যা নেন এক দাম মাত্র 20 টাকা। আরও রয়েছে স্টিলের বিভিন্ন আইটেম। এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনতে পারেন। তবে মনে রাখবেন, একটি আইটেমের দাম মাত্র 20 টাকা। 20 টাকার ধামাকা সেল। প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনার নগদ 20 টাকা দাম দিয়ে এক পিস কিনতে পারেন, অথবা নিতে পারেন যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এর বদলে, অথবা নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর বদলে। আপনি চাইলে আপনার যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এবং মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুলের নগদ দামও নিতে পারেন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে। নেবেন ফাইবারের আইটেম, পাবেন ফাইবারের বাটি 20 টাকা, ফাইবারের প্লেট 20 টাকা, ফাইবারের হাতা নেবেন মাত্র 20 টাকার বিনিময়ে। পাবেন ফাইবারের হরলিক্স কাপ মাত্র 20 টাকা। আপনি যা নেন এক দাম 20 টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম 20 টাকা। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে মাত্র 20 টাকার বিনিময়ে সংগ্রহ করুন। সেল সেল ধামাকা সেল, 20 টাকার ধামাকা সেল। হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। ও বৌদিমণি, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও 20 টাকা। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন আইটেম। পার পিস আইটেমের দাম মাত্র 20 টাকা। নেবেন লাইলন প্লাস্টিকের ছোট বালতি 20 টাকা, লাইলন প্লাস্টিকের ছোট জগ মাত্র 20 টাকার বিনিময়ে। পাবেন লাইলন প্লাস্টিকের আরও বিভিন্ন ধরনের আইটেম। পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের গামলা মাত্র 20 টাকার বিনিময়ে। আরও রয়েছে লাইলন প্লাস্টিকের বিভিন্ন আইটেম। আসুন না একবার প্রচার গাড়ির সামনে দেখে যান। প্রচার গাড়িতে এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। প্রচার গাড়িতে পাবেন বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য কিছু খেলনা আইটেম। পার পিস খেলনার দাম মাত্র 20 টাকা। নেবেন বল 20 টাকা। আরও রয়েছে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে মাত্র 20 টাকার বিনিময়ে সংগ্রহ করুন। তবে হ্যাঁ, কোনো প্রকারের দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম 20 টাকা। হরেক মাল 20 টাকা, যা নেবেন 20 টাকা, যা দেখছেন 20 টাকা। প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনারা নগদ 20 টাকা দাম দিয়ে এক পিস নিতে পারেন, অথবা নিতে পারেন যে কোনো কোম্পানির ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এর বদলে, অথবা নিতে পারেন মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর বদলে। আপনি চাইলে আপনার ভাঙা ফাটা রিজেক্ট মোবাইল এবং মেয়েদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল এর নগদ দামও নিতে পারেন। হ্যাঁ, প্রচার গাড়ি আপনার বাড়ির সামনেই হরেক মাল 20 টাকার বিভিন্ন সামগ্রী নিয়ে দাঁড়িয়ে আছে।